বছর শেষের লগ্নে সকলের মনেই উৎসবের মেজাজ আর এই খুশির মৌসুমে কিন্তু এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে সকলের প্রিয় অভিনেত্রী রিয়াদি। অনেকদিন পরে দেখা, কেমন আছো আগে বলে? আজকে খুব সুন্দর লাগছে।
Thank you, ভালো আছি। আর আমি আজকে ভেবেছিলাম যে একটুখানি ক্রিসমাস স্পেশাল কিছু একটু পরবো, তারপরে ভাবলাম যে থাক একটু শাড়িটা পরেই যাই, কারণ আর কদিন বাদেই তো যাচ্ছি, মানে শাড়ি পরার জায়গায়, তো মানুষরা চাইবে যে আমি ওই অ্যাটায়ারে আর কি আসি। ভালো আছি, খুব সুন্দর আছি, পজিটিভিটিতে ভর্তি জীবনের প্রত্যেকটা দিন কাটছে।
Hello.
এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু কিছু জিনিস ফেস করেছি, কিন্তু আবার কোপ আপ করতে হচ্ছে। ঠিক আছে, ভালোই চলছে সব।
এই দু হাজার চব্বিশ সালটা বোধহয় তোমার জীবনে একটা ইউটার্ন, মানে ঘুরিয়ে দেওয়ার মতো একটা বছর। কি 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 প্রাপ্তি ঘটলো, কি কি হারালে, যদি একটু বলো।
নাম্বার এইট, প্রাপ্তি তো অনেক কিছু ঘটেছে, অনেক কিছু ভালো কাজ, আহ ভালো জীবন, অনেক কিছু থেকে মুক্ত পাওয়া, আহ আমার পঞ্চকেদার সম্পূর্ণ করা পায়ে হেঁটে, তোমার সাথে শেয়ার করেছিলাম। আর যেগুলো মাইনাস হয়েছে অনেক সবাই জানে, আলাদা করে বলতে চাই না আমি, টক্সিসিটি চাই না লাইফে, বলতেও চাই না। বাট রিসেন্টলি আমি আমার পোষ্যকে হারিয়েছি, তো ওটাও আমার মানে বুকের বাদিকের এক খাবলা মাংস আমি দিয়ে এসেছি। That's it.
বলছো যে অনেক কিছু হারিয়েছি, এটা বলা যতটা সহজ, এটা যার সাথে ঘটে আমার মনে হয় সেটা বাইরে থেকে জাজ করা সম্ভব, মানে বোঝাও যায় না।
May I and a very warm welcome Baburchi, ভূতের রাজা, পোস্ত, আইবেক ইউকে, the Nest Cafe এবং
কিন্তু তুমি এত easily মানে প্রত্যেকবারই সবসময় এত ওপেনলি বলেছো, এইটা কতটা কঠিন ছিল?
অবভিয়াসলি কঠিন ছিল, তারপরে ফেস করাও কঠিন ছিল, বাট it's okay.
হিন্দুস্তান সুইটসের পক্ষ থেকে। এবং এই সবকিছু যার কৃতিত্ব, এই সবকিছু এই প্রকাণ্ড কর্মকাণ্ডের পেছনে যিনি, সেই মিস্টার রাজীব ধরের জন্য একটা জোরদার
বলতে তো হবে কাউকে, সবাই যদি চুপ করে থাকে তাহলে তো কিছুই হবে না। বলতে হয়, বলেছি, মনে হয়েছে বলা দরকার, বলেছি।
এবং আমরা সবাই দেখেছি মায়ের দায়িত্ব তুমি কিভাবে, মানে এই ঘটনা ঘটার আগে থেকেই কিভাবে বাচ্চাদের সাথে তুমি কানেক্টেড ছিলে, সেই জায়গাটা সেই জায়গাটায় বোঝানো, সেটা কতটা স্ট্রাগল?
হাততালি হয়ে যাক প্রথমেই। আর আজকে যেটা নিয়ে আমরা শুরু করছি, আজকের অনুষ্ঠানটা যেটার জন্য, হচ্ছে বাবুর্চি পঁচিশ বছর
স্ট্রাগল তো সব ক্ষেত্রেই থাকে, এখানেও ছিল, কিন্তু সেটাকে ওভারকাম করে বেরোতে হবে।
বাবুর্চি ভূতের রাজা
আর ওটা নিয়ে ভেবে লাভ নেই, ওই কি হয়ে গেছে পাস্টে বেঁচে লাভ নেই, ফিউচার ভেবে লাভ নেই, জাস্ট প্রেজেন্টটাকে নিয়ে বাঁচতে চাই।
আইবেক ইউকে পক্ষ থেকে একটি নতুন অ্যাডভেঞ্চার রুম
দিন পরে নতুন বছর শুরু হচ্ছে, নতুন বছরে তুমি অলরেডি সুখবর দিয়ে দিয়েছো এবং সেটা একটা গ্র্যান্ড ধামাকা।
দিয়েই
আমরা অলরেডি জেনে গেছি যে শাকিব খানের সাথে তোমাকে দেখা যাবে, একটু বলো এই অফারটা নিয়ে,
আমাকে দেখা যাবে না, এটা আমি ওনার কাজে, আমি ওনার সাথে শেয়ার করছি, আমি ওনার সাথে কোনোভাবেই সিন নেই, একই ছবিতে।
আমাদের মধ্যে
হ্যাঁ,
একটু বলো
এবং
কি বলবো, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। বাংলাদেশ যাচ্ছি খুব তাড়াতাড়ি, কাজ করব।
অঙ্কিতা মল্লিক, অ্যাক্টর অঙ্কিতা মল্লিক, যিনি এই মুহূর্তে
অফারটা কিভাবে এলো,
ফোন ফোন এলো হঠাৎ করে, ব্যাস আমি হ্যাঁ করলাম, that's it.
জি বাংলা জগদ্ধাত্রী সিরিয়ালের প্রধান মুখ,
মানে এই যে তুমি দুষ্টুমিটা করছো কোথায় কোথায় ছড়িয়ে যাচ্ছে,
না, ওখানে দুষ্টু ক্যারেক্টার না, একদম অন্যরকম ক্যারেক্টার, একদম অন্যরকম।
আরো কাজ করেছেন।
সেটা দেখেই তো মনে হয় তোমাকে মানে চিনেছে সেই দুষ্টুমিটা
হ্যাঁ, মনে হয় এই ঘটনার পরেই মনে হয় মেয়েটার প্রতি একটু দয়া মায়া হয়েছে, একটু ভালো ক্যারেক্টার দিয়েছে।
Soumita is here already. Moutushi is on R A C P Alok Sanyal,
একদম। তো নতুন বছরে নিজেকে কোথায় দেখছো?
নিজেকে দেখতে হলে এরম দেখতে হবে, এরম না, এইটুকুই চাই।
he is also on his way.
আর রেজলিউশন কিছু নিয়েছো কি?
তো আমরা
মানে আরো
হ্যাঁ হ্যাঁ,
ওয়েট করবো ওদের সকলের জন্য, তারপরে
সুন্দর হবে, আরো স্লিম এন্ড ট্রিম হবে, একদম শহরে আর
একদম স্লিম অ্যান্ড ট্রিম, সুন্দর, গর্জিয়াস।
এই আমি আশা করবো যে
শহরে আর ট্রিপ পড়বে না এরকম হট হয়ে গেলে। এই জন্য বোধহয় ঠান্ডা নেই কলকাতায়।
এবং এই লঞ্চ, এটা লঞ্চ ফেস্টিভ্যাল লঞ্চ, এটা হওয়ার পরেই
মেবি মেবি।
তাই আরো ভালো থাকো, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার তোমাকে। দর্শকদের কি বলবে শেষে?
তোমাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার।
নয়
আমার দর্শকদেরকেও অনেক ভালোবাসা, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর ফাটিয়ে থাকুন, সুন্দর থাকুন, ভালোবাসায় থাকুন আর পজিটিভিটি থাকুন।
সকাল আমরা শুটিং করেছিলাম
Thank you.
Thank you.
এবং।